আমার অত্যন্ত স্নেহভাজন মাওলানা আরিফ বিল্লাহ। উপস্থিত আছেন আমাদের মাঝে আপনাদের সদরপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির জনাব মাওলানা ওয়াইস কুর্নি। উপস্থিত আছেন পার্শ্ববর্তী ইউনিয়ন মালিহাদ ইউনিয়ন জামাতের সম্মানিত আমির ভাই আজিজুল হক। আমাদের মাঝে আরো অন্যান্য অতিথিবৃন্দ আছেন। সামনে উপবিষ্ট এই অঞ্চলের সম্মানিত আমার অত্যন্ত পরম শ্রদ্ধাভাজন সম্মানিত রোজাদার ভাইগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে এক এক করে আজকে 25তম রোজা আমরা পার করছি। এই রোজা থাকার জন্য শারীরিক সক্ষমতার প্রয়োজন আছে। আল্লাহ তাআলা আমাদের সেই সক্ষমতা দান করেছেন, এই পর্যন্ত রোজা রাখার তৌফিক দিয়েছেন। এজন্য মহান রবের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্বের নির্যাতিত, নিপীড়িত, উপেক্ষিত, বঞ্চিত মানুষের আপনজন, মুক্তিকামী মানুষের একমাত্র নেতা প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। জি, আপনাদের দোয়া, আল্লাহর মেহেরবানিতে আমিও ভালো আছি। কিন্তু প্রতিদিন ছোটাছুটির কারণে শরীরটা একটু দুর্বল হওয়াটাই স্বাভাবিক। তারপরেও আল্লাহ তাআলা এই বয়সে অনেক ভালো রেখেছেন, আল্লাহর শুকর। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনারা শুনলেন। বিশেষ করে অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে মাওলানা আরিফ বিল্লাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আলোচনা শোনা এবং সেটা গ্রহণ করার জন্য এতটুকুনি যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনে রোজা আসে আর যায়। আমরা সেই যার যার বয়স 10 বছর 11 বছর থেকে শুরু করেছি রোজা রাখা, ঠিক কিনা? এই রোজা রাখছি, আমাদের মাঝে বছর ফিরে আবার রোজা আসে যায়। কিন্তু রোজার যে লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সেইটা আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পেরেছি কিনা? রোজা এসেছিল আমাদেরকে পরিশুদ্ধ করার জন্য, আমাদেরকে সংযমী হওয়ার জন্য। রোজা রোজা এসেছিল আমাদের জীবনের গুনাহসমূহ মাফ করে নেওয়ার জন্য। রোজা ছিল একটি প্রশিক্ষণের মাস। এই প্রশিক্ষণ আমরা জীবনে গ্রহণ করতে পারলাম কিনা আমাদের একটু ভাবতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ঈমান এবং ইহতিসাবের সহিত রোজা রাখলো তাদের পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হলো। এই যে ঈমান, বিশ্বাসের সাথে ইহতিসাব মানে পর্যালোচনা করা, আত্মপর্যালোচনা করা। আমাদের প্রতি মুহূর্তে আমার আত্মপর্যালোচনা হওয়ার দরকার। আমার এই রোজার যে হক ছিল সেটা আমি পালন করতে পারছি কিনা, এই রোজায় থেকে আমার যেটা বলা নিষেধ ছিল সেটা আমি বলেছি কিনা, রোজায় থেকে আমার যেটা দেখা নিষেধ ছিল সেটা আমি দেখেছি কিনা, রোজায় থেকে যেটা আমার জন্য শোনা নিষেধ ছিল সেটা আমি শুনেছি কিনা। এইভাবে পর্যালোচনা করা একটার পর একটা। আমরা কি এইভাবে দেখেছি ভাইরা আমার? অথচ রোজার ব্যাপারে বলা হয়েছে, যেটা আমাদের মাওলানা ওয়াইস কর্ণী বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, জিবরাইল আলাইহিস সালাম দোয়া করছেন, আল্লাহ রসুল আমিন বলছেন। সেই দোয়া কি বৃথা যাবে? সেই দোয়া তো কার্যকর। যে রোজা আসলো অথচ আমার জীবনের গুনাহসমূহ মাফ করে নিতে পারলাম না, তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে গেল, আমি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলাম। এমন রোজা রেখে লাভটা কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমনও রোজাদার আছে শুধু সাহারি করে আর ইফতার করে, এর মাঝে যে না খেয়ে থাকে এই কষ্টটুকুনি সার, এর বিনিময় কিছু পাবে না। আমার মনে হয় ঠিক আছে, রোজা আমরা এইভাবে চিন্তা করি নাই, ঠিক না? যদি এটা চিন্তা করতাম নিশ্চয় আমাদের পরিবর্তন আসতো। আমরা রোজায় থাকছি, এদেশের বাংলাদেশটা পৃথিবীর মানচিত্রে কখনো দ্বিতীয় বা তৃতীয় যেটাই হোক, মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এই দেশে শতকরা 91, 92 বা 90 যতই হোক সংখ্যা গরিষ্ঠ মানুষ মুসলমান। আদম শুমারি অনুযায়ী আমরা সবাই মুসলমান, ঠিক না? কিন্তু সেই দেশে আমরা যে এই মাসটা যে কারণে এত মর্যাদা, সেই জিনিসটাকে আমরা চিনলাম না। আমরা কোরআন পড়ি না, কোরআন বুঝি না, কোরআনের আলোকে নিজের জীবন গঠন করার জন্য চেষ্টা করি না, ঠিক না? সম্মানিত ভাইরা আমার, আজকে একজন মুসলমান হিসাবে আমাদের চিন্তা করা দরকার। আল্লাহ তাআলা আমাদের মুসলমান করেছেন, আমরা ইমানদার। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন ইমানদারদের উদ্দেশ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করার মতো করো, আর মুসলমান না হয়ে মরো না। তাহলে ভয় করার মতো ভয় সেটা কেমন? আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদের হিসাব করতে হবে, আমার কথা, আমার কাজ, আমার শোনা, আমার বলা, আমার দেখা এবং যাবতীয় কর্মকাণ্ড কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে কিনা সেটা আমাদের দেখা দরকার। সেইভাবে কি আমরা দেখি ভাইরা আমার? দেখি। সেটা যদি দেখতাম তাহলে আমাদের এই দেশটা এই অবস্থায় থাকতো না। শতকরা 91 ভাগ মুসলমানের দেশ, সেই দেশে এখনো তাগুতি আইন প্রতিষ্ঠিত আছে। আর তাগুতি আইন এমন একটি আইন যে নিজেও আল্লাহর আইন মানে না, আরেকজনকে মানতে দেয় না। আমরা সেই আইন নিয়ে রোজাদাররা খুব সন্তুষ্টির সাথে আমরা চলছি। আমরা মনে করছি রোজা থাকলাম, সাহারি করলাম, ইফতার করলাম, এতে আমার নাজাত মিলে যাবে। অসম্ভব, এতে শুধু নাজাত মিলবে না। সম্মানিত উপস্থিতি, যে কারণে আল্লাহ তাআলা এই দুনিয়ায় যুগে যুগে নবী এবং রসুলগণ পাঠিয়েছেন, সেই কাজটার ব্যাপারে যদি আমাদের দুর্বলতা থাকে, অনীহা থাকে, তাহলে অবশ্যই আমার সকল আমল বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের সেই বিধান দিলাম যা দিয়েছিলাম নূহ আলাইহিস সালামকে, যা দিয়েছিলাম ইব্রাহিম আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামকে। এখনো সেই বিধান। সেই বিধানটা কি? আন আকিমুদ্দিন, এই জমিন আমার, এখানে আমার দিন প্রতিষ্ঠিত হবে, আমার দিন কায়েম করে দাও। আর এই দিন কায়েমের ব্যাপারে কোনো মত পার্থক্য করা যাবে না। বাংলাদেশে কি দিন কায়েম আছে? আমরা মুসলমান, এত মানুষ, আমরা রোজাদার, রোজার মাসে মসজিদে জায়গা হয় না, ঠিক না?
এই রোজার এত মর্যাদার কথা বলা হয়েছে, এই যে আমাদের আজুল ভাই একটি হাদিসের উদ্ধৃতি দিয়েছেন যে এই রোজার এত মর্যাদা, একটি রোজা যদি কেউ কোনো কারণ ছাড়া, শরঈ কারণ ছাড়া ভেঙে ফেলে, আর সেই রোজা যদি কাফফারা স্বরূপ, সেই রোজার কাফফারা স্বরূপ যদি সারা জীবন রোজা রাখতে থাকে, একটি রোজার কাফফারা আদায় হবে না। অথচ সেই রোজা এই রমজান মাসের দ্বিতীয় হিজরিতে আপনারা সেই ইতিহাস শুনলেন সংক্ষিপ্ত আকারে, বদরের প্রান্তরে রোজা ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল, ঠিক না? কেন কেন এত মর্যাদা সম্পন্ন রোজা, সেই রোজা ভাঙার নির্দেশ কেন দেওয়া হলো? মদিনা নামক একটি ছোট্ট ইসলামী রাষ্ট্র কেবল হাঁটি হাঁটি পা পা করে চলা শুরু করেছে। সেই রাষ্ট্রটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, ইসলামকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য, আল্লাহর নাম নিশানা যাতে না রাখতে পারে সেই জন্য আবু জেহেলের নেতৃত্বে সেই মক্কা থেকে চলে গেছে বদর প্রান্তরে সশস্ত্র অবস্থায় 1000 সৈন্য বা কিছু বেশি হতে পারে। সশস্ত্র ছিল তাদের ঘোড়া, তাদের অস্ত্র, তাদের হেলমেট, তাদের তরবারি, তাদের যা যা যুদ্ধের জন্য প্রয়োজন সব তাদের ছিল। অপরদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিল 313 জন মুজাহিদ, যাদের পেটে ভাত ছিল না, কোনো অস্ত্র ছিল না, মাথার হেলমেট ছিল না, তরবারি ছিল না, ঘোড়া ছিল না, কোনো বাহন ছিল না। একটা অসম যুদ্ধ। সেই অসম যুদ্ধ সাধন করতে হলে সেই মুজাহিদদের শক্তির প্রয়োজন ছিল, ঠিক না? এই কারণে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রসুল ঘোষণা দিলেন, তোমরা রোজা ভেঙে ফেলো। রোজা ভেঙে সেই অসম যুদ্ধে বিজয় লাভ করেছিলেন মুসলমানরা। 313 জন 1000-এর বিরুদ্ধে, শুধু সংখ্যায় নয়, অস্ত্র শস্ত্র অন্য কিছু সব কিছু ছিল তাদের। সেই সময়কার সর্বোচ্চ অস্ত্র শস্ত্র তাদের হাতে ছিল। সম্মানিত উপস্থিতি, শুধু এই দিন নয়, আর একবার রোজা ভাঙার নির্দেশ এসেছিল অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের দিনে, সেখানেও রোজা ভাঙার নির্দেশ দেওয়া হয়েছিল। সম্মানিত উপস্থিতি, আমরা নামাজ জানি, নামাজ কোন অবস্থাতে কাজা করার কোন সুযোগ নেই, আছে? একজন মানুষের যতক্ষণ পর্যন্ত জ্ঞান আছে, সে আকাশে থাক, পাতালে থাক, জলে স্থলে যেখানে থাকুক না কেন, হাসপাতালের বেডে থাক, যে কোনো জায়গায় থাকুক না কেন, নামাজ কাজা করার কোন সুযোগ নেই। যে কোনো অবস্থায় নামাজ আদায় করতে হবে। সেই নামাজকেও স্থগিত করা হয়েছিল।
যখন মদিনা নামক রাষ্ট্রকে সর্বশেষ আবু সুফিয়ানের নেতৃত্বে 12,000-এরও অধিক সৈন্য সামন্ত, বহুজাতিক বাহিনী, আহজাব বলা হয় বহুজাতিক বাহিনী, মদিনা নামক রাষ্ট্রকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য তারা পরিকল্পনা নিল। এই পরিকল্পনার খবর পাওয়ার সাথে সাথে আল্লাহ রসুল মদিনার একদিকে, অন্যান্য দিকে পাহাড় ছিল এবং জঙ্গল ছিল, আর একদিকে খনন, খাল খনন শুরু করলে, এইরকম একটা খাল, এবং ওরা আসার আগেই এটা শেষ করতে হবে। এই জন্য আল্লাহ রসুলের সাথীদের নিয়ে প্রত্যেকে ভাগ করে দিল, এত ফিট বাই এত ফিট, এত ফিট বাই এত ফিট, এত চওড়া, এত দৈর্ঘ্য, এত প্রস্থ, এত গভীরতা। সেখানেও নামাজ কাজা করা হয়েছিল। কিসের কারণে ভাইরা আমার? মদিনা নামক রাষ্ট্রকে শেষ করে দেবে, ইসলামকে নিশ্চিহ্ন করে দেবে। নামাজ পরে আদায় করা যাবে, কিন্তু দেশ যদি শেষ হয়ে যায়, ইসলাম যদি শেষ হয়ে যায়, কোথায় নামাজ থাকবে, কোথায় রোজা থাকবে? বোঝা যায় ভাইরা আমার? অথচ আমরা রোজাদার, কেমন রোজাদার যে আমাদের মনে কোনো ব্যথা নেই, আল্লাহর দিন বিপন্ন, আল্লাহর দিন প্রতিষ্ঠিত নাই, সেই রোজাদার আমরা নিশ্চিন্তে আরাম আয়েশের সাথে, আনন্দের সাথে সাহারি করছি, ইফতার করছি এবং ঈদের দিন আনন্দ উপভোগ করব। আজকে আমাদের ফিলিস্তিনের ভাই বোনেরা, শিশু, নারী, তারা আজকে নির্বিচারে ইসলামের চরম দুশ্মন ইহুদি জাতি শেষ করে দিচ্ছে। এ ব্যাপারে আমাদের কোনো দুঃখ নেই, আমাদের কষ্ট নেই, ঠিক না? সম্মানিত ভাইরা আমার, বাংলাদেশ একটা সম্ভাবনাময় দেশ। এদেশের বেশিরভাগ মানুষ ইসলাম প্রিয়, অথচ সেই দেশে আল্লাহর আইন চলে না। আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালিত হোক, এটা আমাদের মনের বাসনাও খুব কম, ঠিক না? অথচ আল্লাহর আইন দ্বারা যারা বিচার ফয়সালা করে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আফাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলছে, যারা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করে না, তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। আমাদের দেশটা কোন আইন দ্বারা চলছে ভাইরা আমার? কোন আইন দ্বারা? আল্লাহর আইন দ্বারা চলছে? এই আল্লাহর আইন দ্বারা দেশ পরিচালনা হচ্ছে না। যারা পরিচালিত করছে এবং পরিচালনার ব্যাপারে যারা সহযোগিতা করছে, তারা তো উভয়ই একই অনুসারী, ঠিক না? আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা যে আল্লাহর আইন দ্বারা বিচার ফয়সালা না করলে তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক।
তাহলে আমাদের রোজাদার যারা আমরা, আমাদের দায়িত্বটা কি? আমাদের দায়িত্বটা কি? আল্লাহর বিধান দ্বারা বিচার ফাইসালা চলুক, দেশ পরিচালিত হোক, সেই কাজটাই তো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, ঠিক না? সেই কাজটা এমনি এমনি হবে না, হবে নাকি ভাইরা আমার? আমাদের রোজাদার যারা আমরা, আমাদের সিদ্ধান্ত নিতে হবে, এই রোজার ফায়দা যদি পেতে হয়, রোজার দ্বারা যদি জীবনের গুনাহসমূহ মাফ করে নিতে হয়, অবশ্যই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন ব্যতি রেখে কখনোই এর সুফল পাওয়া যাবে না। যদি আমরা মনে করি রোজাদার, নামাজি, হজ করেছি, যাকাত দিয়েছি, তাই যদি হতো, তাহলে যাকে বিশ্ব মুনাফিক বলা হয় আব্দুল্লাহ ইবনে উবাই, এই উবাই রসুলের সাহাবী ছিল, ঠিক না? রসুলকে দেখেছেন, রসুলের হাতে বায়াত গ্রহণ করেছেন, রসুলের মাঝে মাঝে ঘোষকও ছিলেন। সেই উবাইয়ের একটি দোষ ছিল, আর কোনো দোষ ছিল না। তার নামাজের কমতি ছিল না, রোজার কমতি ছিল না, তার জুব্বা, দাড়ি, টুপি, পাগড়ির কোনো কমতি ছিল না। এক জায়গায় তার দুর্বলতা ছিল, যাতে আল্লাহর রসুল যে দিন কায়েম করেছেন, যে দিন টিকায় রাখার জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছে, সমগ্র আরব ভূখণ্ডে দিন প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে যাচ্ছে, এইটা যাতে না হতে পারে সেই জন্য সেই ইসলাম বিরোধী, ইসলামের দুশ্মন যারা, তাদের সাথে যোগ সাজসে কাজ করত, ঠিক না? আমরা কি সেটা করব? আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন ব্যতি রেখে পরকালীন জীবনে নাজাতের কোনো পথ নেই। আমাদের মাওলানা আরিফ বিল্লাহ বলেছেন, আল্লাহ তাআলা এই কাজটাকে উত্তম ব্যবসা হিসেবে উল্লেখ করেছেন। কি হিসাবে উল্লেখ করেছেন? ব্যবসা বোঝেন? আমরা ব্যবসা তো ভালো বুঝি, তাই না? আমাদের এমনি ব্যবসা ব্যবসা, চাকরি ব্যবসা, চাষাবাদ ব্যবসা, সবই ব্যবসা। আল্লাহ তাআলা যে ব্যবসার কথা বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, সেই ব্যবসাটা করলে তোমাদের কঠিন আযাব থেকে নাজাত দেওয়া হবে। সেই ব্যবসাটার মূলধন প্রথমেই বলা হয়েছে তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি পরিপূর্ণভাবে ঈমান আনো। ঈমান এক নম্বরে, পরিপূর্ণ ঈমান আনতে হবে। পরিপূর্ণ ঈমান আনতে হলে আল্লাহর একটি আইন মানবো আর একটি মানবো না, এটা হতে পারে? এই যে একটি আইন আল্লাহ তাআলার কার্যকর হওয়ার কারণে এই রোজার মাসে যে শান্তি নিরাপত্তা আমরা পাই, সারা বছর কি আমরা সেটা পাই? শুধুমাত্র একটি আইন, শুধুমাত্র একটি আইন। আর যদি কোরআনের পরতে পরতে যেসব আইন আছে যদি পুরোপুরি বাস্তবায়ন হয়, তাহলে সমাজে শান্তি ফিরে আসবে নাকি ভাই? আসবে না? আজকে আমরা রোজাদার, আমরা নামাজি, আমরা যাকাত দানকারী, আমরা পরহেজগার মানুষ। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এত মুসলমান থাকার পরও প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ছিনতাই হচ্ছে, মদ বদনামি চলছে, জেনা ব্যভিচার চলছে। তারপরও আমরা রোজাদাররা যদি এটাকে স্বাভাবিকভাবে নিই, খুব আরামের সাথে যদি এটাকে গ্রহণ করি, ইমান থাকবে ভাইরা আমার? তাহলে আমাদের দায়িত্ব এখন কি হবে? আমাদের দায়িত্ব হবে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎলোকের শাসনের মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করা। রাজি আছি তো আমরা? কারা কারা রাজি আছি? আল্লাহ তাআলা হাতগুলি কবুল করুন। সম্মানিত ভাইরা আমার, সময় খুব কম, আজ সম্ভবত 20-এ বোধহয় কয় মিনিট লাগবে আপনার ইফতার পরিবেশনে? 10-এ শেষ করবো, আর 5 মিনিট। সম্মানিত উপস্থিতি, আমাদের খুব কষ্ট লাগে। এই দেশে তো, এই দেশের আগেই বলেছি যে 91 বা 90 ভাগ মানুষ মুসলমান। সেই মুসলমানের দেশে আল্লাহর আইন চলে না। এটি কি আপনাদের ব্যথা লাগে? কষ্ট লাগে? তাহলে কষ্ট লাগলে সেটাকে পরিবর্তন করতে হবে কিনা? পরিবর্তন করতে হলে আমাদেরকে একটু আমাদের জান মাল দিয়ে চেষ্টা প্রচেষ্টা করতে হবে কিনা? পারবেন তো? নাকি ভয়ে পালাই যাবেন? হ্যাঁ, আল্লাহ তাআলা এই কাজটা যারা করতে যাবে তাদের পরীক্ষা করবেন, তাদের পরীক্ষা করবেন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিন মিনাল আমওয়ালি আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদের ভয় দিয়ে, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, তোমাদের ব্যবসা বাণিজ্যে ঘাটতি দিয়ে, তোমাদের ফসলাদি নষ্ট করে দিয়ে তোমাদের পরীক্ষা করা হবে। আর এরপরেও যারা টিকে থাকবে, সবর করবে, তাদের জন্য সুসংবাদ। সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়ার সফলতা আসল নয়, আমাদের পরকালীন সফলতা আসল। পরকালীন জীবনে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে, কঠিন আযাব থেকে আমাদের বাঁচতে হবে। কঠিন আযাব থেকে বাঁচতে হলে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার এই ব্যবসা না করে পরকালীন জীবনে নাজাত পাওয়া যাবে না। যারা এই কাজটা করবে তাদের জীবনের গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে। ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাওজুল আযীম। আল্লাহ তাআলা বলছে, এই কাজটা তোমরা যারা করবা তাদের জীবনের গুনাহ সমূহ মাফ করে দেওয়া হবে, তাদেরকে জান্নাত দেওয়া হবে, যে জান্নাতের নিচে ধারা প্রবাহিত হবে সেই জান্নাতের মধ্যে উত্তম একটি বাসস্থান দেওয়া হবে, আর সেটা হবে চিরস্থায়ী। সেটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। সম্মানিত উপস্থিতি, আমরা রোজা দেখতে দেখতে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাচ্ছে।
আমরা রোজার সুফল যদি পাইতে হয়, অবশ্যই আল্লাহর দিন পুরোপুরি আমাদের মেনে নিতে হবে। আল্লাহর এই জমিন, এখানে হুকুম চলবে আল্লাহর, এবং এর মাধ্যমে একটি ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত হবে। সেই সমাজ প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সাধ্য অনুযায়ী যার যেখানে যে অবস্থা আছে সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। রাজি আছি তো? আমরা কি আর তাগুতি আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা প্রচেষ্টা করব? যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় না, করে না, তাদের পিছনে আর লাইন লাগাবো? সেই সমস্ত দল করা যাবে? ইমানদাররা করতে পারে না, রোজাদাররা করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমি আমার কথা শেষ করতে চাই। আসুন আমরা সবাই আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী দেশ আমরা দেখতে চাই, যেখানে লুটপাট থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দখলদারিত্ব থাকবে না, জুলুম থাকবে না, মদ বদলামি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না, সুদ ঘুষ দুর্নীতি থাকবে না। এমন একটি সমাজ তো আমরা চাই, নাকি? সবাই চান তো? কারা কারা চান? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। আজকের থেকে অতীতে আমরা যাই করেছি না করেছি, অতীতে কোন দলে ছিলাম, কোন অনুসারী ছিলাম, সেটা আমাদের বিষয় নয়। আল্লাহ তাআলা মাফ করেন আল্লাহ। আমরা আজ এই মাহফিল থেকে আমরা ইস্তেগফার করে তওবা করে আমরা ফিরে আসি। আর কখনোই তাগুতি আইন প্রতিষ্ঠার পক্ষে আমরা থাকবো না। তাগুতি আইন প্রতিষ্ঠা করার জন্য, মানব রচিত মতবাদ প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা করবে তাদের সাথে আর আমরা থাকবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।